আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আম্মু রান্না করবে নারকেলি মাছ। আমাদের চট্টগ্রামের ভাষায় এই মাছটাকে নারকেলি মাছ বলা হয়, তবে অন্যান্য জেলায় কী বলা হয় আমার জানা নেই, আপনারা জানলে অবশ্যই বলবেন কিন্তু। তো মাছ রান্না করার জন্য প্রথমে তেল গরম করে নিব। তেল গরম হয়ে গেলে সেখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিব। পেঁয়াজ কুচি অল্প ভাজা ভাজা হয়ে আসলে আসলে সেখানে দিয়ে দিব কাঁচামরিচ ফালি করে। পেঁয়াজগুলোকে আবার বেশি ভাজি ভাজা করতে যাবেন না, এতে ভাল লাগবে না খেতে, অল্প ভাজা ভাজা হলেই হবে। তারপর দিয়ে দিব মরিচ বাটা। আম্মু এই মাছটা একটু ঝাল ঝাল করে রান্না করবে, তাই হচ্ছে মরিচ আর লাল মরিচ বাটা আর কাঁচা মরিচ বাটা একটু বেশি বেশি করেই দিয়েছে। তারপর দিয়ে দিল হলুদ গুঁড়ি। হলুদ গুঁড়ি দিয়ে মরিচ আর হলুদগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছিল, যেন মশলাগুলোর মধ্যে কাঁচা গন্ধ না থাকে। এভাবে আম্মু অনবরত নেড়ে নিচ্ছিল, যদি নাড়া বন্ধ করে দেয় তাহলে নিচে দিয়ে লেগে যাবে। নেড়ে চেড়ে সেখানে দিয়ে দিবে আগে থেকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। আলু দিয়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছিল। তারপর আম্মু সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছে যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায় এবং মশলাগুলো প্রপারলি কষে যায়। তাই আম্মু একটু করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিবে যাতে মশলা এবং আলু ভালো করে কষে যায়। যত ভালো করে কষবে তত ভালো তত খেতে মজা হবে। এবার ঢাকনা খুলে আম্মু চেক করে নিচ্ছিল মশলাগুলো কষে গেছে কিনা। দেখেন তেলগুলো ছাড়া ছাড়া হয়ে এসেছে মশলার সাথে, মশলা থেকে। তা থেকে বোঝা যায় যে এগুলো ভালো করে কষে গেছে। আম্মু ঢাকনা খোলার সাথে সাথে চুলাটা ছোট করে দিচ্ছিল, তাই হচ্ছে এরকম দেখাচ্ছে। এটা কিন্তু ভালো করে কষে গেছে। তারপর দিয়ে দিল আগে থেকে সামান্য পরিমাণ মাছের মশলা আর হচ্ছে হলুদ আর লবণ দিয়ে মেখে রাখা মাছ। মাছগুলোকে আধা ঘন্টা মেখে রেখেছে। এবার মাছগুলো মশলার মধ্যে ঢেলে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে নিব যাতে মাছগুলো কষে যায়। এই তো কিছুক্ষণ পর চেক করে নিচ্ছিলাম মাছগুলো প্রপারলি কষে গেছে, আসলে ধোয়ার জন্য দেখা যাচ্ছিল না। তারপর মাছগুলো কষে গেলে আম্মু সেখানে বেশ পরিমাণ পানি দিয়ে দিবে ঝোলের জন্য। যেহেতু আম্মু ঝোল ঝোল করে রান্না করবে তাই পানি একটু বেশি দিয়েছে। তারপর দিয়ে দিয়েছে উপর দিয়ে বেশ কিছু পরিমাণ টমেটো টুকরো আর হচ্ছে ধনে পাতা কুচি। তারপর ঢাকনা দিয়ে দিয়েছে। আম্মু ধনে পাতা আগে দিয়ে দিয়েছে, আপনারা চাইলে ধনে পাতা শেষও দিতে পারেন। কিছুক্ষণ পর চেক করে নিছে মাছগুলো প্রপারলি হয়েছে কিনা। এই তো মাছগুলো একদম প্রপার হয়ে গেছে, বলক চলে এসছে। আম্মু এবার লবণ চেক করে নিচ্ছিল।
আম্মু থেকে সামান্য পরিমাণ লবণ কম মনে হচ্ছিল, তাই হচ্ছে আম্মু আবারও লবণ দিয়ে দিচ্ছে। আপনারা বলবেন আগে তো লবণ দেয় নাই, লবণ দিয়েছিল। আসলে মাছ মাখার সময় যে লবণ দিয়েছিল তাতে যথেষ্ট ছিল।